নমস্কার দর্শক বন্ধু, prasun astro YouTube channel, আমি অ্যাস্ট্রোলজার প্রসূন চক্রবর্তী। আপনারা সবাই জানেন আগামী বারোই এপ্রিল হনুমান জয়ন্তী, সাথে চৈত্রী পূর্ণিমা। দিনটি খুবই শুভ। এই দিন হনুমান মন্দিরে গিয়ে করুন এই সহজ উপায়, সাফল্য সারা জীবন আপনাদের সাথে থাকবে। কি করতে হবে বন্ধু? হনুমান জয়ন্তীর দিন শনিবার সন্ধ্যার সময় শুদ্ধ বস্ত্রে একটি অশ্বত্থ গাছের পাতা নিয়ে, সাথে মেটে সিঁদুর, ধূপকাঠি, আপনার যা যা হনুমানজির মন্দিরে দেওয়া দরকার, অর্থাৎ মেটে সিঁদুর, ধূপকাঠি, জবা ফুলের মালা আর একটি অশ্বত্থ গাছের পাতা আর পাঁচটা হনুমান চালিসা নিয়ে আপনি হনুমান মন্দিরে যান। হনুমান মন্দিরে গিয়ে হনুমান বিগ্রহকে স্পর্শ করবেন না। পাঁচটা হনুমান চালিসা হনুমান মন্দিরে দান করুন। অশ্বত্থ গাছের পাতার উপর হনুমানজিকে লাড্ডু ভোগ দিন। হনুমান চালিসা ওখানে বসে একবার অথবা তিনবার পাঠ করুন। মেটে সিঁদুর হনুমানজিকে দিন, জবা ফুলের মালা হনুমানজিকে দিন, দিয়ে আপনি ভক্তি ভরে পুজো করুন। পুজো করে আপনার যা মনের ইচ্ছা সেই ইচ্ছা হনুমানজিকে জানান। আপনি যে যে কাজই করেন না করুন না কেন, আপনাদের যা মনের ইচ্ছা সেই মনের ইচ্ছা হনুমানজিকে জানান। মন্দিরে পুরোহিতকে বলুন হনুমানজির গা থেকে একটু মেটে সিঁদুর আপনাকে দিতে, সাথে একটা জবা ফুল। সেই জবা ফুল ও মেটে সিঁদুর নিয়ে আপনি বাড়ি চলে আসুন। একটি সাদা কাগজে বা হলুদ কাগজে বা লাল কাগজে সেই মেটে সিঁদুর এবং জবা ফুল মুড়ে আপনার টাকা পয়সার জায়গা রাখুন, অথবা আপনার পার্সে সেই কাগজের পুটলিটা রেখে দিন। দেখুন বন্ধু, আপনি যে আপনারা যারা যেই কাজ করুন না কেন, এই সহজ ক্রিয়াটা করার পর থেকে আপনি বুঝতে পারবেন সাফল্য আপনার দোরগোড়ায় এসে গেছে এবং সাফল্য প্রতি পদে পদে আপনি আপনার কাজে সাফল্য পাচ্ছেন। ক্রিয়াটা করে দেখুন বন্ধু, অতি অবশ্যই সাফল্য পাবেন। এই হনুমান জয়ন্তী ও চৈত্র পূর্ণিমার দিনে এই বিশেষ ক্রিয়াটি একবার করে দেখুন, সাফল্য কখনো আপনাকে পিছু ছেড়ে যাবে না, আপনি প্রতিটি কাজে সাফল্য পাবেন। আজ রাখি বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার প্রসূন চক্রবর্তী, আমার ইউটিউব চ্যানেল prasun astro। আমার চ্যানেলটাকে এখনও যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপনাদের সামনে আনতে পারি। নমস্কার বন্ধু, সবাই ভালো থাকবেন।